হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog video. So guys, সকালবেলায় শুরু করলাম vlogটা। আর হচ্ছে এখন নাস্তা খাবো। তো নাস্তাতে কি আছে একবারে দেখাই দিতেছি। আর কালকে ওয়েদার তো জানোই অমনই ছিল, বৃষ্টি বলতে কিছুই হয় নাই। আশেপাশে হয়েছে বাট আমাদের এদিকে হয়েছিল না। আর আজকে হচ্ছে এমনি টিপটাপ এক দুই ফোঁটা করে বৃষ্টি পড়তেছে আর কি। অমন বৃষ্টি পরেও নেই, বাট ওয়েদারটা অমনই হয়ে আছে আর কি। তো চলো কথা আর না বাড়ায় একবারে নাস্তার টেবিলে দেখা হচ্ছে।
সো গাইজ, আজকে নাস্তাতে হচ্ছে রুটি আর কাঁঠাল নিয়ে নিয়ে হয়েছে। আজকে কাঁঠালটা সুন্দর মিষ্টি আছে। তো এটা হচ্ছে যাইতেছে আজকে আমার ব্রেকফাস্ট। তো আমি ফটাফট ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, পরে তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে। ওকে
অলরাইট গাইস, তো আমার নাস্তা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আম্মু দার্জিলিং টি তৈরি করে দিছে, তো এটা এখন খাবো। র চা যেটারে বলে আর কি, দুধ চা আমি খাই না, আর চা অত খাই না, মূলত আমার অত ভালো লাগে না আর অভ্যাসও নাই। বাট মাঝে মাঝে যদি আম্মু দেয় জোর করে, তো তখন হচ্ছে আমি একটু র চা খাই আর কি। তো এখন র চাটা খাই, তাহলে দিয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, তো গাইজ এখন হচ্ছে আমরা দোকানের উদ্দেশ্যে বের হয়ে পড়ছি। তো দুই ভাই একসাথে দোকানে যাইতেছি। আজকে আবার মিরাজ ভাই থাকবে না দোকানে, তো সম্ভবত বাইরে যাইতেও পারি নাও পারি, দেখা যাক। দোকানে গেলেই বোঝা যাবে যে আজকে বাইরে যাওয়া আছে নাকি নাই। তো চলো, চলেই আসছি প্রায়, তো দোকানে যাই, তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে চলো। ওকে গাইস, তো দোকানে এসে আমি হচ্ছে এই বডিটা রেডি করব। আর এটার হচ্ছে ফ্যান আর সকেট যেগুলা, ফ্যানটা আর এখানে সকেট লাগে, তো এই দুটা নাই, আনতে হবে বাসা থেকে। তো এই জন্য আমি হচ্ছে পায়াগুলা লাগাবো। অলরেডি এইখানে দুইটা লাগাই ফেলাইছি, আর দুইটা লাগাবো। গাইস বৃষ্টির দেখা মিললো। গাইস অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির মধ্যে তামিম সকালে কিছু খাইছিল না, তাই ও এখন গেছিল বাইরে খাইতে, যায় আটকায় পড়েছিল। আর এখন দেখতে পাচ্ছ লুকটা, চুল টুল সব ভিজে গেছে। গাইস এখন হচ্ছে 12টা 50 বাজতেছে, আর আমি হচ্ছে এখন একটু বাসার দিকে যাচ্ছি। বৃষ্টি এখনো গুড়ি গুড়ি পড়তেছে, অনেক বৃষ্টি হয়েছে, মোটামুটি ভালোই বলতে পারো, বেস্ট একটা বৃষ্টি হয়েছে। আর এখন হচ্ছে বাসায় যাচ্ছি, কারণ কিছু মালপত্র লাগবে, তো আমি একাই যাইতেছি বাসায়। তো চলো বাসায় যাই, পরে যাই তোমাদের সাথে দেখা হইতেছে। ওকে গাইস, তো আমাদের বাসার সামনের রাস্তাটার দেখো কি অবস্থা হয়ে গেছে, পুরো পানিতে ভরে গেছে একেবারে। একটু বৃষ্টি হইলেই আমাদের এখানে ভরে যায়, আর এখানে আজকে তো অনেক বৃষ্টি হয়েছে, তো দেখতে পারতেছো মোটামুটি ভালোই ভিজে গেছে, মনে করো পা ডুবে যাবে আর কি। তো গাড়ি ঘোড়া যাতায়াতের সমস্যা, ভাগ্যিস আমাদের ড্রেনটা ছিল, এর জন্য সুবিধা হয়েছে, আমরা ড্রেন দিয়ে চলাফেরা করতে পারবো। বাট যারা রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া নিয়ে যাবে তাদের একটু সমস্যা হয়ে যাবে আর কি। এই হচ্ছে অবস্থা। তো আমাদের বাসার সামনে থেকে শুরু করে এই পর্যন্ত বৃষ্টি।
এখানেও রাস্তাটা ডুবা, প্লাস হচ্ছে সামনের দিকটাও ডুবে রয়েছে, পুরো রাস্তাটাই ডুবে রয়েছে পানিতে।
সো গাইস, বাসায় তো চলে আসছি। আসার পরে দেখতেছি আজকে দুপুরে হচ্ছে কাবাব বানানো হবে, তো কুরবানির মাংস দিয়ে। তো আম্মু হচ্ছে কাবাব বানানোর জন্য প্রস্তুতি নিতেছে। তো ইনশাল্লাহ আজকে দুপুরবেলায় কাবাব দিয়ে ভাত খাবো। তো চলো এখন আর দেরি না করে, যেহেতু আমি বাসায় পার্সপত্র নিতে আসছি, ওইগুলো নিয়ে আর জোহরের আজান হয়ে গেছে। তো এখন বাজতেছে হচ্ছে 1টা 7, 1টা 7 বাজতেছে। তো চলো আমি নামাজটা পড়ে নিই আর পার্সপত্র নিয়ে দিয়ে আবার দোকানে যাওয়া লাগবে আর কি। এখনও টিপটাপ বৃষ্টি হইতেছে, তো চলো পরে দেখা হইতেছে। সো গাইজ, আমার হচ্ছে নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু এখন হচ্ছে দোকানে যাব, আসবো দুপুরের লাঞ্চ একটু দেরিতে, সো খিদাও লাগছে। তো ভাবলাম যে ড্রাই কেক খাইনি, তো দুইটা ড্রাই কেক নিয়ে নিছি, খাবো। খায়ে তারপর হচ্ছে যেহেতু নামাজ শেষ হয়েছে, আর হচ্ছে পাসপত্র সব জানি আর এই ব্যাগে নিয়ে নিছি আমি, এগুলো নিয়ে এখন দোকানে চলে যাব। তো আমি এটা খাইনি, পরে তাহলে তোমাদের সাথে দেখা হইতেছে একবারে, ওকে। আর এখনও টিপটাপ হালকা 2-1 ফোঁটা করে বৃষ্টি হইতেছে, একবারেই ফুল শেষ হয়ে গেছে তা না, গুড়ি গুড়ি হালকা 1-2 ফোঁটা করে পড়তেছে আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো চলো পরে দেখা হইতেছে, ওকে, বাই। গাইজ, এখন হচ্ছে 3টা 11 বাজে, বাসায় চলে আসছি। আর আসার পরে এখানে দেখতেছি কাবাব বানানো হইতেছে আর কি। তো এখন ভাত খাবো, গরম গরম ভাজা হচ্ছে। তো সাথে কি কি মেনু আছে একবারে তোমাদের টেবিলে যাই দেখাবো, ওকে। তো এখন কাবাবটা ভাজা হচ্ছে, তো চলো একবারে টেবিলে দেখা হইতেছে তোমাদের সাথে। তো খাবারে ভাত, কাবাব আর লেবু আর একটা শাক রান্না হয়েছে, আর ডালও আছে। তো আমি এগুলো দিয়ে আগে শুরু করি, তো খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে তাহলে, ওকে। খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আম্মু আম কাটে আনছে, তো আমটা খাই, বেশ ভালো এই আমগুলা, তো আমটা খেয়ে নিই। আমার ঘড়িতে 4টা 30 বাজতেছে, আর আলহামদুলিল্লাহ আমাদের সামনের রাস্তার সব পানিগুলো ড্রেনে চলে গেছে, যাক শুকায় গেছে আর কি। তো এখন আর সমস্যা হবে না ইনশাল্লাহ। আর আসলে পানিতে ডুবলেও আমাদের ড্রেনের জন্য খুবই একটা সুবিধা। তো গাইজ, এখন আমরা নামাজ পড়ে আসছি, এখন রোল খাবো। নুডলস দেওয়া থাকে রোলের ভিতরে, তোমাদেরকে দেখাইতেছি। তো আমরা অর্ধেক অর্ধেক করে নিছি। তো খাবারটা কেমন ট্রাই করে আসো, ভিতরে নুডলস দিয়া 20 টাকা দাম। তো আমরা অর্ধেক অর্ধেক করে নিছি, কারণ এখন পুরোটা খাওয়া যাবে না এর জন্য। তো খাই, তারপরে তোমাদের রিভিউ দেবো যে কেমন লাগছে, ওকে। আমরা তামিমের কাছ থেকে রিভিউ নিই, কেমন লাগতেছে তামিম খাইতে? ভালো? যাক, ও ভালো বলছে মানেই ভালো, ওয়েদারটার সাথে ভালো যাইতেছে বিষয়টা। তোমরা ট্রাই করে দেখতে পারো, এটা ভাঙা রাস্তার মোড়েই পাওয়া যায়, খুবই টেস্টি খাইতে, ট্রাই করে দেখতে পারো।
2,000 years later.
তো গাইজ, আজকে হচ্ছে 1 তারিখের জন্য আমরা জিমের টাকা দিয়ে দিতেছি বেতন। আর এটা হচ্ছে আমাদের রিসিপ্ট তিনজনের।
ওকে গাইস, তো মোটামুটি সব কাজ শেষ আমাদের জিমের। তো এখন বাসায় চলে যাবো। আজকের ব্লগটা আমার এই পর্যন্ত ছিল। আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। Thank you so much for watching, bye.